Hello everyone, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে কৃষ্ণের জন্মাষ্টমীতে সবাইকে কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, তো ভালোবাসা। হ্যাঁ, তো বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা তো জানিয়ে শুরু করলাম আজকের সকালটা। তো সকালবেলা একটু চা করে খেয়ে নিয়েছি কেক দিয়ে, তারপর গেলাম জল ভরতে। তো জল দেখো যে মানে সকালবেলা আমার ভরা হয় না, কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি না সকালে জল ছেড়ে দেয়, একদম সাড়ে পাঁচটা, ছয়টা, সাড়ে ছয়টা ওই রকম টাইমে জল ছেড়ে দেয়। ওদের কোনো ঠিক নেই, যতক্ষণ ওদের ঘরে জল পড়ে না মালিকের ঘরে তখন জল ছেড়ে দেয়, আমাদের কোনো বার চায় না বা ডাকও দেয় না। তো আমি যখন সুযোগ পাই বা বিকেলের দিকে ছাড়লে তখনই জল নেই। তো আজকে একদম সাড়ে আটটা নয়টার দিকে ছাড়েছে, তো সেই জন্য আমিও জলটা নিয়ে নিলাম। তো সেই জন্য আমি বড় বড় বালতি ভরে রেখি। তো তারপরে গেলাম বাসন ধুতে, প্রচুর বাসন, বাসি বাসন। কালকে রাতে না ট্যাঙ্কিতে জল ছিল না, সেই জন্য রাতের বাসন রয়ে গেছিলো, তো সব কটা একসাথে ধুয়ে নিয়েছি। আর মেয়ে দেখো সাথে সাথে আছে। তো তোমরা যারা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই লাইকটা কন্টি দিয়ে কন্টিনিউ করতে পারো ভিডিওটা। আর যারা নতুন বন্ধু এসেছে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অবশ্যই তোমরা চব্বিশ ঘন্টা থাকবে, থাকছো না। কালকে কিন্তু আমার দুশো সাতান্ন জন পরিবারের লোক ছিল, কিন্তু সন্ধ্যার দিকে দেখছি যে আবার মানে চুয়ান্ন, হ্যাঁ চুয়ান্ন জন হয়ে গেছে, মানে তিনজন কেটে নিয়েছে। তো এভাবে করলে কি হয় বলো? তো অনেকে আছে যে বলে যায় যে স্যার আমি তোমার বন্ধু হলাম, পাশে থাকলাম, কিন্তু সে থাকে না। যখন আমি তাদের পরিবারে ব্যাক মানে গিয়ে আমি তাদেরকে বন্ধু বানাই না, তখন তারা ফিরে এসে আমাকে বন্ধু করে। তো ওরকম কি হয় বলো? তো যাই হোক, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই করবে। যদি না জেনে থাকো অবশ্যই যে মানে এটা জানা দরকার যে চব্বিশ ঘন্টা পর কিন্তু ব্যাগ দেওয়া হয় দরকার, মানে সাথে সাথে ব্যাগ দেওয়াটা ঠিক না। তো এদিকে সকালবেলা বাসনগুলো ধুয়ে নিলাম, তো তারপর বাকি কাজগুলো সেরে নেব। তো এই যে আমি সব বাসনই ধুয়ে নিয়েছি মোটামুটি, তারপর রান্না বান্নাও কিন্তু আমার শেষ হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তোমাদের দাদাভাই কাজে গেল, তো তারপর ঘরে গিয়ে একদম রান্না চুলাটা মুছে নিলাম গ্যাসে, চুলাটা মুছে রান্নাঘরটা মুছে একদম আমি একদম ঘর মুছে বড় বড় মুছে তারপর বেরিয়ে যাব। তো সাথে সাথে কিন্তু আমি স্নান করি না, স্নানটা একটু দেরিতে করি, কারণ প্রচুর গরম তো, তো সেই জন্য একটু দেরিতে স্নান করি ওই একটার দিকে। তো বাকি সব কাজ সেরে নিই, সেরে নিয়ে না আমি বিড়ি নিয়ে বসি। তো এই যে আমি দেখো মোছাটা বন্ধ করে সোনাকে গালি দিচ্ছিলাম, মানে সোনা বাইরে দেখো, মানে মালিকের মা মানে বয়স্ক মহিলা যিনি, উনি সোনাকে দেখলে না রাগারাগি করে বকাবকি করে।
আর সোনা কী করে প্রত্যেকবার মানে উনি আর ঘরের দরজার সামনে যেয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে, উনার জুতা নিয়ে খেলবে। তো আমি ওকে গালি দিচ্ছিলাম যে উনি দেখতে পারে না, তুই উনার জিনিসই নিয়ে বারবার থাকিস, মানে দেখলে না বলে সারাদিন মানে বাইরে থাকে কি করে, মানে বলে ঘরে যা ঘরে যা, তুই কেন বাইরে আছিস, মানে এরকম বলে বা গালিগালাজ দেয় যে ঘরে দু মিনিট থাকতে পারিস না, সারাক্ষণ খালি এটা সেটা দৌড়িস, আমাদের ঘর পরিষ্কার মানে মুছে গেছে কাজের লোক, এক্ষুনি তুই নোংরা করে ফেলছিস, এরকম বলে। ও কিন্তু ঘরে যায় না, শুধু বারান্দাটাই মাঝে মাঝে, সব সময় না, হঠাৎ হঠাৎ উঠে উঠানে খেলা করে। উঠানে খেলা করলেও না উনি রাগ করে, তো সেই জন্য আমার রাগটা অবশ্য ওর উপরে মজাই মারি না, মানে গালিগালাজ করি, কি করব, বারবার বলি যে তুই যে উনি পছন্দ করে না, তুই ওনার মানে সামনাটাই গিয়ে বারবার যাস, তো এরকম করছিলাম। তো তারপর আসলাম বিছানা গোছাতে। সকাল থেকে মানে বিছানার যা অবস্থা ছিল না, সেই জন্য একদম বিছানা উঠিয়ে ঝাড় দিয়ে তারপর গুছিয়ে নিয়েছি। আর আমাদের বিছানায় দেখতে পাচ্ছ চারটা বালিশ, চারটা বালিশ অবশ্য আমার আগে আমি দুটো বালিশ দিয়ে ঘুমাতাম, এখন আর দুটো বালিশ লাগে না, কেন জানি আমাদের এখন দুটো বালিশ হলে না ভালো লাগে না, একটা বালিশ দিয়ে ঘুমাই।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. শুভ শুভ জন্মাষ্টমী, happy birthday Krishna, ও হ্যাপি বার্থডে বার্থডে।
আর কৃষ্ণের জন্মাষ্টমী সে কথাটা মনে ছিল না, প্রথমে শোনার সাথে এভাবে ডুল নিয়ে কীর্তন করতে থাকলাম, মানে কৃষ্ণ হরে কৃষ্ণ গান। তারপর হঠাৎ করে মনে হলো যে আজকে তো কৃষ্ণের জন্মাষ্টমী, যাই হোক অজান্তে হলেও কৃষ্ণের নাম কিন্তু একটু স্মরণ করে নিয়েছি মা মেয়ে। আর সোনাও খুব খুশি হচ্ছিলো যে সোনার সাথে আমি এভাবে ঢোল বাজিয়ে গান করছি, তো সেজন্য একটু তোমাদের সাথেও শেয়ার করেছি। এভাবে কিন্তু আমরা মা মেয়ে কৃষ্ণ জন্মাষ্টমীটা পালন করেছি, অজান্তে হলেও কৃষ্ণের নাম কিন্তু একটু স্মরণ করেছি। তারপর চলে আসলাম একদম খাবার সময়, করেছি পাঙ্গাস মাছের একটু পেঁয়াজি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। সবসময় তো একই রান্না ব্যবহার মানে তোমাদের সাথে দেখাই, আমি সবসময় একইভাবে রান্না করি। তো তারপর এদিকে শিমলা মরিচ নিয়ে এসেছিলো, সেগুলো বড়া করছি, সেগুলো একটু শেয়ার করেছি। তো এই ছিল আমার আজকে ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে প্রথমে চারটা মানে পিস ভেজে নিচ্ছি, আর চারটা পিস পরে ভাজবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই ভিডিওতে আমি বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। কালকে মনসা পুজো দেখা হবে তোমাদের সাথে। অবশ্যই সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারো। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, চব্বিশ ঘন্টা অবশ্যই তোমরা অপেক্ষা করো, তোমাদের পরিবারে আমি ঠিক চলে যাব। তো এই হলো আমার আজকের ভিডিও, আজকের মতো বিদায়।